Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily blog channel Sanchita Sanchoy নিয়ে। আজকের আমার এই ভিডিওটা আমার যে সমস্ত বন্ধু দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে দেখছো তারা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, সাবধানেও আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজ মঙ্গলবার আর সকালবেলা এসেছি কিন্তু মন্দিরে, দেখা হয়ে গেছে, এবার চলে এসেছি আমি বাড়িতে। আশা রাখছি আমার আজকের সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যেতে পারো। তো চলো সকালবেলা আজকে কিন্তু চলে এসেছি সমস্ত কাজ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। বাড়িতে চলে এসে দেখো সমস্ত কাজ কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নিয়ে কিন্তু আমি বেরিয়ে যাচ্ছি, কারণ আজকে আমার অনেক কাজ। সকালবেলা উঠেই কিন্তু আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। মন্দির থেকে ঘুরে আসার পরেই সমস্ত কাজগুলোকে কিন্তু আমি সেরে নিয়েছিলাম। আবার রান্নাঘরে চলে এসেছি, এখন প্রায় সাড়ে আটটা। আর প্রথমেই ভাবলাম একটুখানি চা খেয়ে নিই, কারণ সকালবেলা উঠে তো সেরকমভাবে কাজ করেছি, আর চা না খেলে বেশ ভালোও লাগে না। তা শরীরটা একটুখানি ভালো নেই আজকে, অনেক দিন ধরেই শরীরটা খারাপ খারাপ আছে, এই টালমাটাল যাচ্ছে, একদিন ভালো থাকছি তো একদিন খারাপ থাকছি। কিন্তু সংসারের কাজগুলো তো করতেই হবে, কিছু করার নেই, তাই জন্য সব মানে জোর করেই করছি ধরতে পারো। তা ওর বাবা অনেকক্ষণ থেকেই চা খাবার জন্য বলছে যে চা করো চা করো। আর সকালবেলা উঠে জানো তো একটু চা যাদের নেশা আছে তারা কিন্তু চা না খেয়ে থাকতে পারবে না একদম, তাদের ভালোই লাগবে না যতক্ষণ না চাটা খাচ্ছে। এটা একটা নেশার জিনিস তো জানো তো। আগে আমার কিন্তু অভ্যাস ছিল না চায়ের, যখন আমি পড়াশোনা করতাম বিয়ের আগে, তখন আমি কি করতাম জানো, সকালবেলা উঠে ওই ব্রাশ করে নিয়ে একটুখানি মুড়ি বিস্কুট এরকম খেতে খেতে পড়তে বসে যেতাম। আর তারপরে বেলা হলে মা টিফিন করতো, সেই টিফিনটা খেতাম, খেয়ে আবার পড়তে বসতাম, এরকম করতাম। তারপরে স্কুলে যেতাম, মা রান্না করে দিত, খেতাম। আর সকালবেলার দিকে বেশিরভাগই কিন্তু আমাদের মা ভাত করে দিত, যেহেতু আমরা স্কুলে যেতাম, স্কুলে যাবার সময় ওই ঘি এনে রেখে দেওয়া হতো আমাদের। আর প্রতি মাসে প্রায় দু কিলো করে গাওয়া ঘি কেনা হতো। সেই ঘি আলু ভাতে, বেগুন ভাজা, মাছ ভাজা এরকম ভাত দিয়ে খেয়ে আমরা স্কুলে চলে যেতাম। তাড়াতাড়ি করে মা পারতেন না অত সকালবেলা। আর আমরা স্কুল থেকে এসে দুপুরে যা রান্না হতো সেই রান্না করাগুলো কিন্তু আমরা খেতাম। মা সব আমাদের জন্য বাটিতে করে গুছিয়ে তুলে রাখতো আলাদা আলাদা করে। তা আমার দিদি দাদারাও ছিল, আমরাও ছিলাম, সবাই আলাদা আলাদা করে সবার জন্য বাটিতে তরকারি তুলে রেখে দিত, আর আমরা স্কুল থেকে এসে খেতাম। তো সেই অভ্যাসটা আমাদের আছে। আর এখন তো আমার মেয়ে বড় হয়ে গেছে, মেয়েকেও তাই করতাম, কিন্তু এখন তো মেয়ে বড় হয়ে গেছে, কলেজে পড়ে, তাই জন্য ওর আর সেই রকম চাপটা নেই ওর জন্য। তা এই দেখো আমি সকালবেলা কিন্তু এই করে নিচ্ছি। এইবারে বিস্কুট গুলো অনেক দিন থেকেই এনে রেখে দিয়েছে জানো বিস্কুটের প্যাকেটটা। তা বিস্কুট শেষ হয়ে গিয়েছিল, আর কিছু বিস্কুট ভাঙা ভাঙাও বেরিয়েছিল জানো। এখনের প্যাকেটের ভেতরে না এত ভাঙা বিস্কুট থাকে যে কি বলবো, সেই ভাঙা বিস্কুটগুলো অবশ্য আমার ফেলা যায় না, সবই কাজে লেগে যায়।
হ্যাঁ, আমার মা কি করে?
কারণ তোমরা জানো যে আমি কুকুরকে খাওয়াই, তা কুকুরকে ওগুলো দিয়ে দিই, অনেক সময় গোটা বিস্কুটও দিয়ে দিই।
আমার মা কি করছে? ও মা গো, কালকে এসো, কালকে এসো মা, আবার কালকে এসো, আবার কালকে, আবার কালকে, কালকে, কালকে আমার মা কালকে এসো গো, কালকে এসো।
আর ওদের জন্য আলাদা করে বিস্কুট কিন্তু আমি আনি না, কেন জানো? কারণ আমাকে তো খাওয়াতেই হয়, তাই জন্য ওই বিস্কুটের প্যাকেট থেকেই ওদেরকেও বিস্কুট দিয়ে দিই।
হ্যাঁ মা, আবার কালকে দেবো, আবার কালকে দেবো, যাও, এসো, এসো, এখন এসো, এসো, এসো মা গো, এসো।
আর এই দেখো আমার গোমাতা এসে দাঁড়িয়ে আছে, ওকে কিন্তু আমি খেতে দিয়ে দিয়েছি, তবুও দেখো ওর যাচ্ছে না, মাথা নেড়ে বলছে আরও খেতে দিতে হবে, আর ওই জায়গাটাকে দেখাচ্ছে যে খেতে দাও। আমি বলছি কালকে এসো, কালকে এসো, কিন্তু কিছুতেই ও থাকছে না। আর ও না জানো তো একদম বাড়ির ভেতরে ঢুকে পড়েছিল, ওকে বাইরে বার করে দিয়েছি, ওকে খাবার দিয়ে দিয়েছি আলু, সেটা কিন্তু আমার আর তোলা হয়নি জানো। এইবারে দেখো ওকে বাইরে বার করে দিয়ে তারপরে ও কিন্তু যেতেই চাইছে না কিছুতে। আর এই দেখো আমি সকালবেলা রান্নার জোগাড় করে নিয়েছি, আবার চলে এসেছি রান্নাঘরে। আর এনেছি আজকে কিন্তু এঁচোড় করবো। এঁচোড়টা কিন্তু একদম নিরামিষ করছি জানো, নিরামিষ মানে ওই পেঁয়াজ রসুন দিয়েছি, কিন্তু মাছ টাছ দেবো না, এমনিই করবো। আর ওর বাবা আগের দিন অনেকগুলো ইলিশ মাছ নিয়ে এসেছিলো, বাজারে গিয়েছিল, কিছু পায়নি। আমাদের এই সামনের গঙ্গার ইলিশ, এটা এটা কিন্তু অন্য জায়গার ইলিশ নয়, আমাদের গঙ্গার ইলিশ। তা বললো যে দেখো এটা দিয়েছে, বাজারে গেলাম, বললো আমাদের গঙ্গার ইলিশ নিয়ে যাও, খুব ভালো। তা বললো ভাজলে কোনো টেস্ট পাবে না, যেহেতু অসময়ের ইলিশ। আর দেখছো বা ছোটো ছোটোই মাছগুলো, বেশি বড় না, কারণ একটা মাছ ওই তিন পিস চার পিস করে হয়েছে এইরকম মাছ। সেই জন্য বললো যে এগুলোকে কিন্তু ভাপা করবে, না হলে খেতে ভালো লাগবে না। তা দেখো আমি ভাপা করে নিলাম, আর ওই একটুখানি এঁচোড় করে নিয়েছি, ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর তারপরে কিন্তু আমি স্নান করে চলে এসেছি পুজো করতে। দেখেছো আমাদের গাছে কত ফুল হয়েছে। আমি তো তোমাদের বলেছি আমাদের এই সামনেই একটা বাগান আছে, সেখানে কত এই যে জবা ফুল হয়েছে দেখো। আর এই দেখো আমার ঘরের অবস্থা কী হয়েছে। আমি কিন্তু রান্নার শেষে পরের দিন সকালবেলা কিন্তু এটা আমি তোমাদের দেখাচ্ছি, অর্থাৎ বুধবার, এটা আমি সমস্ত রান্নাঘর থেকে কিন্তু বার করে নিয়ে এসেছি। দেখো নিয়ে এসে আমি সব ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। কারণ কি জানো, কারণ একটা আছে, তোমাদের অবশ্যই বলবো, তোমরা ঠিক দেখতে থাকো শেষ পর্যন্ত। এই দেখো আমার সমস্ত রান্নাঘরের জিনিস আমি কিন্তু এই খাটের তলায় এনে রেখে দিয়েছি, সব জাম হয়ে আছে। আর এই দেখো আগের দিন রাত্রিবেলা আমি ভাত করে রেখে দিয়েছি, কারণ আজকে বুধবার, আজকে কিন্তু আমি কোনো রান্না করিনি, কিচ্ছুই করিনি। সকাল থেকে এই সমস্ত জিনিসগুলো সরাতে সরাতে কিন্তু আমার সময় চলে গেছে। দেখো সব খাটের তলায় ঢুকিয়ে দিয়েছি রান্নাঘরের জিনিস, আর পুরো জাম হয়ে আছে, ঘরে হাঁটাচলা করা যাচ্ছে না। এই বাইরের বারান্দাটাও দেখো না, যত রাজ্যের সমস্ত জিনিস এনে এইখানে রেখে দিয়েছি। আমার তো জানো যে বাড়িতে তো জায়গা খুবই কম, এই দেখো টাবে করে করে সব বাসন রেখে দিয়েছি, সব জিনিস আমার এইখানটা জাম হয়ে আছে।
তো কেন এইগুলো এখানে এনে রেখেছি চলো এবার তোমাদের সেই কথাটাই বলবো। তা আমার তো এখানে মুছে পরিষ্কার করছি, কিন্তু কি বলো তো এত জিনিস যে এইটুকু জায়গার মধ্যে একদমই ধরছে না যেন, তাই জন্য সব এখানে রেখে দিয়েছি। তো চলো এবার দেখাই তোমাদের যে কেন আমি সমস্ত রান্নাঘরের জিনিস নিয়ে এসেছি। এই দেখো, এতদিন পর আমার রান্নাঘরটা রং করা শুরু হয়েছে। কারণ তোমাদের তো বলেছিলাম যে আমার সমস্ত রং কেনা ছিল, কিন্তু আমি প্রত্যেক দিন আমার মায়ের কাছে দৌড়াচ্ছিলাম, হসপিটালে গিয়ে পড়েছিলাম, তাই জন্য আমার রংটা করানো হয়নি। রান্নাঘরে কিন্তু বেহাল অবস্থা হয়ে গিয়েছিল একদম। রান্নাঘরের চারিদিকে দেখো না একদম কিরাম হয়েছিল। আমি তো সারিয়েছিলাম, তোমাদের সঙ্গে সেটা সেটা শেয়ার করেছিলাম। কিন্তু এই দেখো এবার রং করবার জন্য এই ভাইটা এসেছে। এই ভাইটাকে বললাম যে একটু ভালো করে রং করে দাও, রঙগুলো কেনাই ছিল। তা ও সময় পাচ্ছিল না, কারণ এরা তো কন্ট্রাক্ট নিয়ে কাজ করে, এরা বড় বড় কাজ করে, আর আমার তো এইটুকুনি একটা ছোট জায়গাতে রং করবে, সেই জন্য এই পাশাপাশি দুটো ঘরই আমরা রং করে নিলাম। কারণ তোমাদের বলেছিলাম যে আমার তো শাশুড়ি মা ছিলেন, শাশুড়ি মা কিন্তু মারা যাওয়ার পর এই মায়ের ঘরটাও কিন্তু রং করা হয়নি। তা সেই জন্য ভাবলাম একসঙ্গে রান্নাঘরটার সঙ্গেই এই ঘরটাকেও রং করে নেব, তাই জন্য এই ঘরটাকেও রং করিয়ে নেব। আর দেখো না আমার একসঙ্গে একটা ঘরে কত জিনিস। এই দেখো এটা হচ্ছে আমার মায়ের ঘর। তা মায়ের ঘরটাকেও আমি সব ঠিক করে নেবো। আর অর্ধেক জিনিস তো রান্নাঘরের ঘরে তুলে দিয়েছি, বারান্দাতেও তুলে দিয়েছি। আর এই দেখো এই ঘরটাতেও ভর্তি হয়ে আছে। আর এই ফ্রিজটাকে কিন্তু আমি পুরো পলিথিন পেপার দিয়ে মুড়ে দিয়েছি জানো, কারণ এই রঙগুলো আগের যে রঙটা ছিল না সেই রঙটা তোলার জন্য কিন্তু ও তো ব্রাশ দিয়েছিল, আর সেই ব্রাশ ঘষার জন্য সেইটা কিন্তু পুরো চারিদিকে ধুলো ধুলো হয়ে আছে। তো আমি তো তোমাদের বললাম যে রাত্রিবেলা থেকে ভাত করে রেখে দিয়েছিলাম দেখো, আর দুপুরবেলা কিন্তু আমরা আজকে পান্তা খাচ্ছি। কারণ দেখো এত কাজের মাঝখানে যেহেতু আমার রান্নাঘরটাতেই কাজ হচ্ছে, সেহেতু আমি কিন্তু আর ওই দিকে তো যেতে পারিনি, তাই রাত্রিবেলা থেকে যেন বুদ্ধি করে ভাত করে রেখে দিয়েছিলাম। আর একদম ভোরবেলা উঠে দুটো মাছের ভেজে নিয়েছি, যেন মাছ ভেজে নিয়েছি, আর আলু সেদ্ধ ভাতেই দিয়ে রেখেছিলাম রাত্রি থেকে, সকালবেলা উঠে জল দিয়ে দিয়েছি ভাতে। আর এই দেখো পেঁয়াজ কেটে আমরা আলু ভাতে ভাত আর মাছ ভাজা দিয়ে দুপুরবেলা পান্তা ভাত খাবো। তাই এখন যেহেতু গরমটা ভালোই পড়ে গেছে, তাই জন্য আমাদের খেতে কোনো অসুবিধা হয়নি গো দুপুরবেলা পান্তা। আমি আবার জানো তো বেশি পান্তা খেতে পারি না, আমার ভালো লাগে না পান্তা খেতে। তা ওর বাবা আর আমার মেয়ে দুজনেই বলল যে যেহেতু গরম আছে, রোদ উঠেছে, পান্তা খেলে কোনো অসুবিধা নেই, ওরা খেলো। আমি কিন্তু একটুখানি ভাত নিয়ে খেয়েছি জানো, সব ভাত কিন্তু আমি ফেলে দিয়েছিলাম, খেতে পারিনি। কেন কি জানি আমি একদম পান্তা ভাত খেতে পারি না জানো। এই মাছ ভাজাটা খেয়েছি, আলু ভাতেটা, আর ভাতগুলো সব মেখে কুকুরকে দিয়ে দিয়েছি।
তো চলো আলু সেদ্ধ মাখতে মাখতে যে সমস্ত বন্ধুরা আমাকে আগের ভিডিওতে কমেন্ট করেছো তাদের নামগুলো বলে দিই। তারা হলে অরিত্রী blog, তুমি বলেছ খুব সুন্দর হয়েছে ভিডিওটি, অসংখ্য ধন্যবাদ তোমাকে। সৌরভ এফ এফ গেমার, তুমি বলেছ খুব সুন্দর দিদিভাই, লাভ you, তোমাকেও অসংখ্য ভালোবাসা জানাই। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমার সঙ্গে আছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি পুরো দেখার জন্য। আর যে সমস্ত নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ, welcome জানাচ্ছি। আর তোমাদের যদি একটু আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমার পরিবারে সাবস্ক্রাইব করে থেকে যেতে পারো। আর তোমরা অবশ্যই আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো, লাইক কিন্তু অবশ্যই দিও। তা আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।